Bin Laden company Saudi আরবের সেরা একটি কোম্পানি এবং ডাইরেক্ট কোম্পানি। আজকে Bin Laden Company সম্পর্কে আলোচনা করব, এই জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। টেনে টেনে দেখলে কিছু বুঝতে পারবেন না। Bin Laden Group একটি প্রাতিষ্ঠানিক, রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামাজিক প্রভাবে গুরুত্বপূর্ণ সৌদি আরবের একটি প্রতিষ্ঠান। এই গ্রুপ সৌদি আরবের বিভিন্ন খাতে উৎপাদনশীল কাজ করে, যেমন পেট্রোল, গ্যাস, অয়েল, সিমেন্ট, প্রসার কাজ, কমিউনিকেশন সেবা, মাধ্যমিক ইনভেস্টমেন্ট, হেলথ কেয়ার বিনিয়োগ ইত্যাদি। এই গ্রুপের প্রধান অংশের মধ্যে Mohammed bin Salman bin Abdul Aziz Al Saudi এবং তার পরিবার রয়েছে। বিন লাদেন গ্রুপের উৎস ও ইতিহাস। বিন লাদেন গ্রুপের মূল উৎস পেট্রোলিয়াম এবং গ্যাস খনন ও উৎপাদন প্রতিষ্ঠানগুলোর মধ্যে সৌদি আরামকো একটি গুরুত্বপূর্ণ অংশ। এই গ্রুপের মূল উৎস হল মোহাম্মদ বিন আব্দুল বিন আব্দুল লাদেন, যিনি সৌদি আরবের রাজা থাকেন উনিশশো আটত্রিশ সালে। প্রথম গ্যাস খনন করেন তিনি এবং পরে পেট্রোলিয়ামের উৎপাদন শুরু করেন। এরপর তার পুত্র সুলেমান বিন আব্দুল বিন আব্দুল লাদেন প্রধান কাজগুলো নিয়ন্ত্রণ করেন। তারপরে তার প্রতিষ্ঠানটি একটি বড় গ্রুপে পরিণত হয়ে ওঠে, যা বিন লাদেন গ্রুপের নামে পরিচিত হয়েছিল। বিন লাদেন গ্রুপের প্রধান কাজ বিন লাদেন গ্রুপের প্রধান কাজ হচ্ছে পেট্রোল, গ্যাস, অয়েল, সিমেন্ট, প্রসার কাজ, কমিউনিকেশন সেবা, মাধ্যমিক ইনভেস্টমেন্ট, হেলথ কেয়ার বিনিয়োগ ইত্যাদি। এই গ্রুপের অংশগুলোর মধ্যে Saudi Aramco, Saudi bank, Bin Laden telecom, A T M Al Bin Laden I T সহ অনেক সংস্থা রয়েছে। এই গ্রুপ অনেক উচ্চমানের পেতে দ্রুত প্রয়োজনীয়তা অনুসন্ধান এবং তত্ত্বাবধান করে। এই গ্রুপের মূল লক্ষ্য হল সাম্প্রতিক প্রযুক্তি, উন্নত উৎপাদন প্রক্রিয়া, বিশ্বস্ততা এবং সামাজিক উন্নতি নিশ্চিত করা। তারা উদ্যোগ ও সাহায্যের মাধ্যমে এই গ্রুপ সমাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যা প্রতিষ্ঠানের নিজস্ব এবং সামাজিক উন্নতির প্রতি আদর্শবাদী মনোভাব প্রতিফলিত করে। বিন লাদেন গ্রুপের অর্থনৈতিক অবদান। বিন লাদেন গ্রুপে সৌদি আরবের জাতীয় আয়ের সাত পয়েন্ট সাত পার্সেন্ট সর্বমোট উৎপাদন করে। বিন লাদেন গ্রুপের উৎসগুলো বিশেষভাবে পেট্রোলিয়াম এবং গ্যাস খনন ও উৎপাদনে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে, যা সৌদি আরবের অর্থনৈতিক সাম্প্রতিক ইতিহাসে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এই গ্রুপের প্রধান উদ্যোগগুলোর মধ্যে সৌদি আরবের পেট্রোল পেট্রোলিয়াম আবিষ্কার থেকে একটি বিশাল অর্থনৈতিক পরিবর্তনের অভিজ্ঞতা রয়েছে, যা দেশের প্রায় সম্পূর্ণ আর্থিক আনুষ্ঠানিক ভিত্তি হিসাবে গঠিত রয়েছে। বিন লাদেন গ্রুপের একটি উদার উদারপনা প্রযুক্তিগত উন্নতি এবং সামাজিক উন্নতির উদ্দীপনা করে, যা দেশের উন্নতি এবং প্রগতির পথে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই গ্রুপের প্রাতিষ্ঠানিক এবং আর্থিক প্রতিষ্ঠানগুলোর মধ্যে এই গ্রুপ উদ্যোগী বিনোদন ও আর্থিক উন্নতির পথে অগ্রগতি করেছে, যা দেশের প্রায় পূর্ণাঙ্গ উন্নতি ও প্রগতির গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সুতরাং বিন লাদেন গ্রুপ সৌদি আরবের একটি অগ্রগতিশীল এবং দৃঢ় অর্থনৈতিক প্রতিষ্ঠান, যা সৌদির দেশের উন্নতি ও প্রগতির জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে অতি গুরুত্বপূর্ণ মনে হয়, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন, তাহলে আমার ইউটিউব চ্যানেলের নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের মোবাইলে একটি নোটিফিকেশন চলে যাবে। আর ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানিয়ে দিবেন এবং ভিডিও অন্য বন্ধুদের দেখার জন্য শেয়ার করতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ।